হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি সৌদিয়া পরিবহনের নন এসি বাসের রিভিউ নিয়ে এসেলাম এবং ঈদ উপলক্ষে এবং কত টাকা ভাড়া ভাড়া নেওয়া হচ্ছে তার সম্পূর্ণ বিস্তারিত ইনফরমেশন তুলে ধরবো এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি রয়েছি আব্দুল্লাহ মুবাশশির আরমান। তাহলে চলুন আজকের ভিডিওটি স্টার্ট করা যাক। ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রোডে অন্যতম যদি কোনো বাস হয়ে থাকে কিংবা কিং হয়ে থাকে সেটা হচ্ছে সৌদিয়া পরিবহন। সৌদিয়া পরিবহনের ভাড়ার বিষয় যদি বলতে চাই আপনাকে, ঢাকা থেকে চট্টগ্রামে নন এসি বাসের ভাড়া হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। Hino A K Hino A K one J A C বাসের ভাড়া হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা। মার্সিডিজ বেঞ্জ বিজনেস ক্লাস নিচ্ছে তাদের ভাড়া হচ্ছে আপনার বারোশো টাকা করে জনপ্রতি ভাড়া। ঢাকা, কক্সবাজার, চট্টগ্রাম, ফেনী, রাং কুমিল্লা, তারপর হচ্ছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, তারপর হচ্ছে বান্দরবনের রোডেও কিন্তু তারা সার্ভিস দিচ্ছে। পাশাপাশি তারা হচ্ছে আপনার যে বরিশাল, ঝালকাঠি, বরগুনা, কুয়াকাটা রোডেও কিন্তু সার্ভিস দিচ্ছে। খুলনা, গোপালগঞ্জ, যশোর, সাতক্ষীরা, গোপালগঞ্জ, নড়াইল এসব জায়গায় কিন্তু সার্ভিস দিচ্ছে সৌদিয়া পরিবহন। বাসটির ভিতরে টু is to two ফাউন্ডেশনের সর্বমোট ছত্রিশটি সিট বসানো হয়েছে বাসটির ভিতরে। হেডরেস্ট ব্যবহার করা হয়েছে এই বাসটির ভিতরে, কোনো প্রকার লেগ রেস্ট দেয়নি। মাথার উপরে ঠিক একটি রয়েছে এসি কন্ট্রোলার এবং রিডিং লাইট, যা আপনারা নিজেদের মতো কন্ট্রোল করতে পারবেন। তারা কিন্তু ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, তারপর হচ্ছে আপনি চুয়াডাঙ্গা, দর্শনা, মেহেরপুর, কুষ্টিয়া, যে রাজবাড়ি কিন্তু তারা এগুলো নন এসি বাস দিয়ে কিন্তু তারা কিন্তু যাত্রী সেবা দিয়ে যাচ্ছে।
আপনারা যারা গাজীপুর থেকে চট্টগ্রাম কক্সবাজারে যারা ভ্রমণ করবেন তারা হচ্ছে টঙ্গী চেরাগালি, তার তারপর হচ্ছে আবদুল্লাপুরের কাউন্টার নাম্বারটি আমার ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, চাইলে সেখানে আপনারা যোগাযোগ করে আপনাদের টিকিট সংগ্রহণ করতে পারবেন, অথবা চাইলে আপনার হচ্ছে সহজ ডট কমের মাধ্যমে চাইলে আপনারা টিকিট সংগ্রহ করতে পারবেন। তারা হচ্ছে Hino A K one J non A C সিরিজের বাস দিয়ে কিন্তু তারা যাত্রী সেবা দিয়ে যাচ্ছে এবং তারা হচ্ছে Hino A K one J A C এবং তারা হচ্ছে মার্সিডিজ বেঞ্জের বিজনেস ক্লাস এবং ইকোনমি ক্লাস দিয়েও কিন্তু তারা সার্ভিস দিচ্ছে।
তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও আপনার কমেন্ট আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।